প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ তৈরি করে দেখাচ্ছি ভীষণ মজার ইলিশ পাতুরি। এটা খেতে খুবই মজার এবং খুবই সহজ একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, তাহলে চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। ইলিশ পাতুরি রান্নার জন্য এখানে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা। এখন এগুলো আমি বেটে নেব। সরিষাগুলো আমি এইভাবে শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও এটা করে নিতে পারেন। এবার বেটে নেওয়া সরিষা আমি এই রকম একটা স্ট্রেনারে স্ট্রেন করে নেব। এতে করে সরিষার যে খোসা সেটা আলাদা হয়ে যাবে। এখন এগুলো আমি ফেলে দেব। এবার স্ট্রেন করে নেওয়া সরিষার ভিতর আমি কিছু মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওই 1 চা চামচের মতো হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, লাগলে পরে আরও দেব। আর এখানে নিয়েছি 2টা পেঁয়াজ এবং 4টা কাঁচামরিচ, এগুলো আমি বেটে নেব। এখানে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ বেটে নিয়েছি। এখন এগুলো এর ভিতর দিয়ে দেব। আর এখন অ্যাড করব সরিষার তেল। এখন সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি কিছু লাউ পাতা, যা আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে কচি লাউ পাতাগুলো নিয়েছি, আর আপনারাও চেষ্টা করবেন কচি পাতা নেওয়ার, কারণ এতে করে রান্নার পর পাতাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে নিয়েছি কয়েকটা ইলিশ মাছের টুকরো। এবার এর ভিতর হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ দিয়ে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এই রান্নাটা আজ ইলিশ মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কই মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন, প্রসেস কিন্তু একই। এবার এটা সরিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি ধুয়ে রাখা একটা লাউ পাতা। এখন বানিয়ে রাখা মশলার ভিতর একটা একটা করে মাছ দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এবার এখান থেকে মশলা সহ একটা মাছ পাতার উপর নিয়ে নিলাম। এবার আরও একটা লাউ পাতা দিয়ে মাছটা ঢেকে দিয়ে দুই পাশ থেকে পাতাগুলো একইভাবে ভাঁজ করে এনে মাছটা পাতা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। এবার একটা সুতার সাহায্যে মাছ সহ পাতাটা ভালোভাবে বেঁধে নেব, যাতে রান্নার সময় ভেতর থেকে মশলা বের হতে না পারে। পাতা যদি ছোট হয় তাহলে 3টা লাগবে, আর বড় পাতা হলে 2টা হলেই চলবে। এইভাবে সবগুলো মাছ আমি 2টা বা 3টা পাতা দিয়ে একইভাবে মুড়িয়ে নেব।
এখানে একটা কড়াইয়ে নিয়েছি কিছু পানি। এবার পাতা দিয়ে মুড়িয়ে নেওয়া মাছগুলো একটা একটা করে এর ভিতর দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো আমি রান্না করে নেব। পাতাগুলো ঢেকে 10 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এখনও অনেকটা পানি আছে, পাতা পুরোপুরি সিদ্ধ হয়নি। আবারও ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। হ্যাঁ, মাছ ও পাতা এখন আমি যেমনটা সিদ্ধ চেয়েছিলাম ঠিক তেমনটাই সিদ্ধ হয়েছে। এখন এগুলো আমি একটা একটা করে উঠিয়ে নেব। আর কড়াইয়ে যে অবশিষ্ট মশলাযুক্ত পানি দেখছেন, এটা কিন্তু আমি ফেলে দেব না, এটা আমি পরে ব্যবহার করব। এখানে আমি 1 কেজি পোলাওয়ের চাল 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। সয়াবিন তেল বা ঘি দিয়ে ইলিশ পাতুরি রান্না করলে এর পারফেক্ট টেস্টটা কিন্তু কখনোই পাওয়া যাবে না। তেল গরম হয়ে এলে এবার এর ভিতর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। একদম ভেরেস্তার মতো করে পেঁয়াজগুলো ভাজবো না, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এর ভিতর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। এবার চালগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে চালগুলো 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। চালগুলো যখন ভাজতে ভাজতে ঝরঝরে হয়ে আসবে তখন এর ভিতর দিয়ে দেব গরম পানি। আমি চাল যতটুকু নিয়েছি পানি নিয়েছি তার ডাবল। এবার পাতিলে লেগে থাকা চালগুলো পানিতে নামিয়ে দিয়ে এর ভিতর দিয়ে দেব মশলাযুক্ত সেই পানিটুকু। আরও দেব কয়েকটা কাঁচামরিচ। মশলাযুক্ত পানি কিন্তু আমি পাতা রান্নার সময় পুরোপুরি শুকিয়ে ফেলতে পারতাম, আমি কিন্তু পুরোপুরি শুকাইনি, একটু পানি রেখে দিয়েছিলাম। এর মেন রিজন হচ্ছে মশলাযুক্ত এই পানি এই পর্যায়ে ব্যবহার করলে রাইসের সুন্দর একটা কালার চলে আসে, আবার অন্যদিকে রাইসের ফ্লেভারটাও হয় অনেক বেশি লোভনীয়। চালের পানি যখন কমে এই পর্যায়ে চলে আসবে তখন এর ভিতর দিয়ে দেব রান্না করে রাখা সেই মাছগুলো। পাতায় মোড়ানো মাছগুলো দিয়ে কিন্তু চাল আর নাড়াচাড়া করা যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 15 মিনিটের মতো। এরই মধ্যে চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে পাতায় মোড়ানো মাছগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার রাইসে ছড়িয়ে পড়বে।
15 মিনিট পর মাছগুলো রাইস থেকে উঠিয়ে নেব। সবগুলো মাছ উঠিয়ে নেওয়ার পর রাইসগুলো সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এই রান্নাটা কিন্তু আতপ চাল দিয়েও রান্না করা যায়, তবে পোলাওর চাল দিয়ে রান্নার পর আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, তাই এটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আসলে অনেক রান্না অনেকভাবে করে থাকি, কিন্তু যেটা আমার কাছে বেশি ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। রাইসটা আমার পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এবার পাতায় মোড়ানো একটা মাছ সুতা খুলে দেখিয়ে দিচ্ছি মাছ রান্না কতটা পারফেক্ট হয়েছে। আর আপনারা এই খাবারটা পরিবেশনের সময় অবশ্যই সুতা খুলে পরিবেশন করবেন। দেখুন মাছটা কত সুন্দর সুসিদ্ধ হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ইলিশ পাতুরি তো আমার বাসার সবারই পছন্দের একটি খাবার, তাই যারা এখনও এটা রান্না করে খাননি তারা অবশ্যই এটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।